বাংলাদেশের টাকায় আর বঙ্গবন্ধু শেখ মুজিবরের ছবি থাকবে না। শেখ মুজিবরের পরিবর্তে থাকবে জুলাই মাসে যে আন্দোলন হয়েছিল তার কিছু ছবি। সিদ্ধান্ত নিয়েছে মোহাম্মদ ইউনূসের তত্ত্বাবধায়ক সরকার। এমনকি নতুন টাকা প্রিন্টও করা শুরু করেছে। বিশ টাকা, একশো টাকা, পাঁচশো টাকা, হাজার টাকার নোটগুলো নতুন করে প্রিন্ট করছে বঙ্গবন্ধুর ছবি উঠিয়ে দিয়ে। ঢাকা ট্রিবিউন কথাটা জানাচ্ছেন। অন্ধরা জঙ্গলিরা বলে বঙ্গবন্ধু নাকি জাতির পিতাই নয়, জাতির পিতা। কি একটা কাজ করেছে, শেখ হাসিনাকে সরিয়ে দিয়েছে আন্দোলন করে। এইটাকে বলে বাংলাদেশ দ্বিতীয় স্বাধীনতা দিয়েছে। দ্বিতীয় স্বাধীনতা, স্বাধীনতা কাকে বলে? মূর্খদের কোনো নলেজ আছে নাকি? একটু আন্দোলন করে স্বাধীনতা পাওয়া গেল। তিরিশ লাখ লোক মৃত্যুবরণ করেছে, প্রাণ হারিয়েছে বাংলাদেশের স্বাধীনতায়। আর সেটা বাংলাদেশ একা করতে পারে নাই। বাংলাদেশের মতো ছোট একটা দেশ পাকিস্তানের বিরুদ্ধে লড়তে পারে নাই। ভারত ছিল, ভারতের শক্তি ছিল বাংলাদেশের স্বাধীনতা অর্জন করতে। আর যখন স্বাধীন হয়েছে তখন এই যে ছাত্রদের তো জন্মই হয় নাই, তখন সে জন্ম হলে দেখতে পারতো কাকে স্বাধীনতা বলে। কিন্তু এই মিথ্যাবাদীরা, অজ্ঞরা যে কোনো একটা বলে, যে কোনো একটা করে। দাম বেড়ে আকাশে উঠেছে, এমন দাম বাংলাদেশে কখনো বাড়ে নাই। মানুষ না খেয়ে আছে, সে দিক দিয়ে মোহাম্মদ ইউনূসের কিছু করার ক্ষমতা নাই। জঙ্গলিদের দাম কমানোর কোনো সাধ্য নাই। সাধ্য আছে কি এই জঙ্গলিবাদী টাকার মধ্যে থেকে যে কোনো জায়গায় থেকে বঙ্গবন্ধুর ছবি উঠিয়ে দেওয়া, মূর্তি ভাঙা। বঙ্গবন্ধু ছাড়া বাংলাদেশের স্বাধীনতা অর্জন হয়তো দম আসিল এই জঙ্গলিদের স্বাধীনতা অর্জন করা। জঙ্গলিরা বলছে, মোহাম্মদ ইউনূস বলছে শেখ হাসিনা নাকি বিনা ভোটে সরকার গঠন করেছিল। কেমন মিথ্যাবাদী! বিনা ভোটে ইলেকশন হয়েছিল, আওয়ামী লীগ সিট পেয়েছে, সরকার গঠন করেছে শেখ হাসিনা। এই মিথ্যাবাদীরা না।